নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো ঘাটকোল গাছের গায়ে, গোড়ায়, গায়ে না গোড়ায়। আজকের ঘাটকোলের এই ডান্টি দিয়ে দেখাই, এই ডান্টিগুলো দিয়ে কাঁঠালের দানা দিয়ে রান্না করব। চলো আগে ঘাটকোলগুলো আমি কেটে নিই পুরো। এগুলো আমাদের বাড়িতে চাষ করা ঘাটকোল। রান্না করার কিছু নেই, তা কী করবো আজকে এইটাই করবো। গাছে একখানা ছিল কাঁঠাল, লাস্ট পেকে গেছে, পরশুদিন পড়ে গেছে, দানাগুলো সব ধুয়ে নিয়েছি, সেই দানা দিয়ে আজকের হয়ে যাবে। দেখো দানা দানা বলছি, সব গাছগুলো কেটে নিয়েছি, ঘাটকল গাছগুলো। এবার চলো ছুলে নেওয়া যাক। চলে আসলাম। এই দেখো কাঁঠালের দানাগুলো দেখো, এই লাস্ট বন্ধুরা, এই বছরেই এই লাস্ট কাঁঠাল ছিল, তার দানাগুলো আমি নিয়ে নিয়েছি। এই যে দানাগুলো খুব সুন্দর, দানাগুলো দানাগুলো পরে নিচ্ছি, কতটা লাগবে কি না আগে এই ঘাটকলের এইগুলো ছুলে নিই ডান্টিগুলো। এই দেখো সব খোসা বের করে দেবো। এর কচুর লতি যেরকম ছিল ওই রকমই ছুলে নেব, আর এরকম লম্বা লম্বা কেটে নেব। এই দেখো কেটে নিয়েছি দু একটা, এইভাবে পুরো ডান্টিগুলো আমি সব ছুলে নেব। ডান্টিগুলো পুরো ছুলে বের করে নিয়েছি, দেখো কতটা হয়েছে। এবার আমি
করো।
এই দেখো আমি এতটা দানা নিয়েছি, দানাগুলো আমি ভালো করে শিলে একটু থেতো করে নেব। তাহলে এইভাবে শিলে একটু করে দানাগুলো থেতো করে নেব। থেতো করে নিয়েছি ভালো করে, এই দেখো। এবার বন্ধুরা আমি একসঙ্গে দুটোই সিদ্ধ বসিয়ে দেব। ডান্টিগুলো দিয়ে দিলাম, কাঁঠালের দানাও দিয়ে দেবো। এবার দেবো একটু একটু ভালো করে ভাপিয়ে ফেলে দেবো, দু থেকে তিন মিনিট ভাপিয়ে নিলে হয়ে যাবে। দেখো বন্ধুরা সিদ্ধ করা হয়ে গেছে। এবার একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, সেই ঝুড়িটাতে আমি ঢেলে দেব। জলটা সব ঝরিয়ে নেব। এই কড়াইতে রান্না যাবে না, একটা নতুন কড়াই নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, একটু দিয়ে দেবো কালো জিরে। এদিকে দেখো রসুন নিয়েছি অনেকটা, রসুনটাকে আমি শিলে থেতো করে নিয়েছি, দিয়ে দেবো।
নিয়েছি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর পাঁচ ছটা লঙ্কা বড় বড় করে ফালি করে নিয়েছি, দেখো দিয়ে দিলাম একসঙ্গে সব। ভালো করে একটু লাল করে নেব। পেঁয়াজ লঙ্কা আর রসুন হালকা করে ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেবো কেটে রাখা সিদ্ধ করে নেওয়া কাঁঠালের দানা আর ঘাটকলের ডান্টি সব দিয়ে দেবো উপর থেকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আজকের বন্ধু রান্নাটা খুব সাধারণ, কিন্তু খেতে খুব অসাধারণ, খুব ভালো লাগে খেতে। খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। এই ছোট ছোট রান্না খুব দেরি হয় করতে, কিন্তু খেতে খুব ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিলাম নুন হলুদ দেওয়ার পরে। এইভাবে আমি হালকা আগুনে লাল লাল করে ভেজে নিলে রেডি হয়ে যাবে আমার রান্না আজকে। চলো এবার দেখি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। বেশিক্ষণ একভাবে রাখা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। এইভাবে নাড়াতে হবে মাঝে মাঝে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, দানাগুলো বেশ গলে গেছে। দানাগুলো চার ফালি করলেও হয়, কিন্তু আমি থেতো করে দিয়েছি একটু। হয়ে গেছে বন্ধুরা, ঘাটকলের ডান্টি দিয়ে কাঁঠালের দানা দিয়ে ভাজা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। চলো আগুনটা বের করে দিই, নামিয়ে দেবো এবার। বন্ধুরা তাহলে এই কাঁঠালের দানা দিয়ে আর ঘাটকলের ডান্টিটা দিয়ে রান্নাটা কেমন লাগলো তোমরা জানাবে অবশ্যই। আর এখন খুবই কাঁঠালের দানা কম আছে, কেন বছরের লাস্টে একটাই ফল ছিল সেটা দিয়ে আমি করেছি, তোমরা নাও পেতে পারো। এখন যখন হবে দানা তখন আবার সবাই করে খাবে। আশা করি ভালো লাগবে ভিডিওটা, যদি ভালো লাগে পাশে থেকো, লাইক দিয়ে। আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।